গতকাল রাত্রিবেলা Indian armed forces দ্বারা পাকিস্তানে অবস্থিত জঙ্গি ঘাঁটিগুলোর ওপর নটি জায়গায় ড্রোন হামলা সংঘটিত হয়েছে এবং কিছু নির্দিষ্ট জঙ্গি ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এতে আমরা খুবই গর্বিত ভারতীয় হিসেবে ধন্যবাদ জ্ঞাপন করি ইন্ডিয়ান আর্মড ফোর্সেসদের উপর, যে তারা যেন তারা এই যে স্পেসিফিক যে টার্গেটগুলো করেছে তার জন্য আমরা খুবই সন্তুষ্ট এবং গর্বিত। কিন্তু এর আগেও সার্জিক্যাল স্ট্রাইক এরকম বেশ কিছু জঙ্গি ঘাঁটিগুলোর ওপর আক্রমণ আনা হয়েছিল, গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। তাতে কিন্তু জঙ্গি যে ঘটনাগুলো সেগুলো কিন্তু রোধ হয়নি। একটা উচিত শিক্ষা দেওয়া দরকার। আমার মনে হয় আরও তার তীব্রতা, ব্যাপকতা আরও বৃদ্ধি পাওয়া দরকার আমাদের তরফ থেকে। এই সমস্ত ঘাঁটিগুলো এবং তাদের পেছনে প্রধানমন্ত্রী যে বলেছে শুধু জঙ্গি না, জঙ্গিদের যারা মদত করে, আড়ালে, পর্দার আড়ালে যারা তাদেরকে সহায়তা করে, বিশেষ করে আইএসআই, তারপরে এখন পাকিস্তানের chief of the army Munir সাহেব, এদের বিরুদ্ধে আমাদের কিছু করার দরকার বলে আমি মনে করি। একজন ভারতীয় হিসেবে এইটুকু বলতে পারবো, ইয়ে দিল মাঙ্গে মোর, ইয়ে দিল মাঙ্গে মোর, এতটুকু বলতে পারবো।